Hundred percent one is to one rough tough use করতে পারবেন।
তাই না?
রাত্রে অন্ধকারে এটা কাল রেডিয়াম করবে, এটা রেডিয়াম।
এটা তো পুরাই ম্যাজিক জুতা ভাই।
এই যে পিছনে এগুলোও চলবে।
Okay, one is to one grade, অসাধারণ।
একদম one is to one গ্রেডের প্রোডাক্টটা নিয়ে আসছি আমরা। আপনারা দেখেন কত সুন্দর পিস থাকবে, লিকুইড থাকবে,
ওকে, ওরে ভাই কালেকশন দেখেন আজকে, পুরা বালিশের মতো দেয়া, এত মোটা। ও আচ্ছা, ভিতরে লিকুইড দেয়া আছে তাই না?
পড়বে।
ইউনিক একটা প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, আউটলুকটা দেখেন, কালারটা দেখেন, কালার ভেরিয়েশন
হাই প্যাডিং এর খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জুতা। দেখেন কত হাই গ্রেডের প্রোডাক্ট, অ্যাশের মধ্যে এটাও পেয়ে যাবেন।
জর্ডান ফোর এর মধ্যে, সম্পূর্ণ অ্যাশের মধ্যে দেখ।
এইগুলার কোয়ালিটি আরো বেটার কোয়ালিটির, আরো বেটার।
আচ্ছা, ওইটা থেকে আরো বেটার কোয়ালিটি।
এই যে এটাও দেখেন কত সুন্দর, প্যারিসটা আছে, প্যারিস এডিশন আছে, হাই গ্রেডের একটা প্রোডাক্ট, প্যাডিং কোয়ালিটি অনেক হাই।
ওকে, সুন্দর একটা কালেকশন, প্যারিস এডিশন যেটা, প্যাডিং কোয়ালিটি যেটা কালেকশন।
কালেকশনটা হচ্ছে একদম নতুন। এই যে একটা কালার আছে এটার মধ্যে ট্রাভিস স্কটের একটা প্রোডাক্ট আছে প্রিমিয়াম গ্রেডের, এটারও অ্যাভেলেবেল সাইজ আছে।
এই যে আরেকটা কালার,
খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর একটা product, ash white blue কম্বিনেশনের মধ্যে।
okay, white and অ্যাশের মধ্যে।
আবার রিস্টক করেছি নতুন করে, সামারের জন্য বেস্ট এবং খুবই লাইট ওয়েট।
আচ্ছা,
এটাও পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। লস্ট এন্ড ফাউন্ডের একটা আছে।
এইটা কিন্তু একটু ফ্যাশনেবল, হ্যাঁ, একটু ইউজের জন্য একদমই ইউনিক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, রাফ টাফ ইউজের জন্য এগুলো জোস, ইউনিক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, অলওয়েজ অল টাইম ফেভারিট।
তো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা টপ ব্র্যান্ড নামে তাদের এই শপটিতে, যেখান থেকে এই সময় সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাকার্সগুলো পেয়ে যাচ্ছেন। আর যেহেতু ঈদের পরবর্তী ভিডিও, অবশ্যই প্রাইসটা ড্রপ থাকবে। তো ভাই, এবার নতুন নতুন কি কি কালেকশনগুলো চলে আসছে?
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ, নতুন কালেকশন অনেকগুলা নিয়ে আসলাম, ঈদের আগের শিপমেন্টও পরে আসছে, তো বেশি কথা বাড়াবো না এবং অনেক অফার থাকবে, অফারগুলো পাওয়ার জন্য ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা,
ফার্স্টে শুরু করব নাইক এয়ারফোর্সের জাস্ট ডুইটের একটা একদম নতুন কালেকশন, যেটা হচ্ছে কোথাও দেখবেন না, একদম নতুন।
নতুন আসছে না? নতুন আসছে একদম বক্স প্যাকেজিং সহকারে দেখেন, প্রিমিয়াম। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং সহকারে চলে আসছে।
দেখেন কত সুন্দর একটা, এটার যে লেদার কোয়ালিটি দেখেন কত হাই কোয়ালিটির লেদার,
আচ্ছা, এখানে আবার একটা ডিজাইন করা, সুন্দর একটা ডিজাইন করা।
সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এটার স্টাইলটা এরকম, জাস্ট ডুইটের এখানে এরকম থাকবে।
ওকে, আচ্ছা,
আর লেদার কোয়ালিটি হচ্ছে আপনার hundred percent one is to one, rough tough use করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ভিতরের প্যাডিং দেখেন সব কিছু হাই কোয়ালিটির।
ওকে ওকে, সাইজ হয় কটা এগুলো?
জি, এগুলোর হচ্ছে আপনার ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আসছে। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা থাকছে আপনার, এটা হচ্ছে ফোর থাউজেন্ড প্লাস, বাট আমরা দিব অনলি ফর তিন হাজার ছয়শো টাকায়, ছয়শো টাকায়।
আচ্ছা, কেমন দিচ্ছেন প্রাইস আজকে? তিন হাজার ছয়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই প্রোডাক্টগুলোকে ঢাকার বাইরে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট কুরিয়ার ফিটা হচ্ছে ডেলিভারি চার্জ যেটা, ওটা অ্যাডভান্স করে আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট দেন দেখে চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে নাইক সুপ্রিমের একটা, যেটা হাই গ্রেডের, একদম one is to one গ্রেডের প্রোডাক্টটা নিয়ে আসছি আমরা।
ওকে, এই যে আরেকটা ভাইরাল একটা প্রোডাক্ট, সব থেকে বেশি যেটা ডিমান্ড একটা। ওকে, one is to one grade, অসাধারণ।
আপনারা প্রোডাক্ট হাতে নিলেই দেখলেই বুঝতে পারবেন। এটার মধ্যে যেটা ওএম গ্রেডের, এটা হচ্ছে যে এটা ওএম গ্রেডের, ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি অনেক পার্থক্য, আকাশ পাতাল তফাৎ।
ওকে, এটা হচ্ছে ওইএমটা যেটা, অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
তো এটার ভিতরের প্যাডিং কোয়ালিটি লেদার সবই জোস, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, জাস্ট প্রোডাক্টটা হাতে যখন নেবেন তখনই বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে। ওকে, আপনাদের শপে কিভাবে আসতে পারে?
যে আমাদের শপে আসার জন্য হচ্ছে ঢাকা মিরপুর এক, মিরপুর এক Baghdad Shopping Complex, দ্বিতীয় তলায় বিশ নম্বর দোকান, মিরপুর এক থেকে একদম কাছে, দশ সেকেন্ডের রাস্তা।
এটা হচ্ছে টপ ব্র্যান্ড।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
টপ। আচ্ছা, তাহলে ওয়ান is to one যেটা বলেন, এটার প্রাইস কত পড়বে আজকে?
গুগল এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার সাতশো পড়বে, এটা একশো টাকা বেশি।
তিন হাজার সাতশো।
হুম, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটি ভালো, হ্যাঁ, যত কোয়ালিটি ভালো নিতে যাবেন প্রাইসটা অবশ্যই একটু বেশি দিতে হবে।
আর যেটা ওএম গ্রেডের, এটা হচ্ছে আপনার অনলি ফর একুশশো টাকা, একুশশো।
ওইটা একুশশো টাকা, অনেক কম তো এটা আবার।
আর এটা হচ্ছে তিন হাজার সাতশো, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, তা এখন আপনাদের চয়েস, যে যেটা নিতে চান, ভালো লাগে যেটা,
তো যার যেটা ভালো লাগবে। তো এরপরে হচ্ছে আপনার পিগিয়নের একটা প্রোডাক্ট আসছে, এরকম অরিজিনাল বক্স সহকারে।
প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং যেটা।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির বক্স প্যাকেজিং। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, অসাধারণ কালেকশন।
আচ্ছা, ওকে, ওরে ভাই কালেকশন দেখেন আজকে, জাস্ট অসাধারণ।
এখানে আপনার এক্সট্রা লেস থাকবে।
এটা টাংটা দেখেন, হ্যাঁ, পুরা বালিশের মতো দেয়া, এত মোটা, এক্সট্রা লেসেস থাকবে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, ডাংলো প্রো থাকবে, লেখা থাকবে।
ওকে,
এখানে হচ্ছে এটা খুবই হাই কোয়ালিটির। তারপরে হচ্ছে ভিতরে আপনার এক্সট্রা ভ্যাল থাকে, যে এগুলোর মধ্যে আপনার লো কোয়ালিটির হয়।
আচ্ছা
এগুলোর মধ্যে যে লো কোয়ালিটির, এগুলো হচ্ছে এই যে দেখেন এখানে একটা আছে, এটা হচ্ছে একদম যেটা সেভেন এ গ্রেড বলে, এটাও পেয়ে, হ্যাঁ এটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে, লো গ্রেড যেটা একদম। এটার এটা দেখেন কোয়ালিটি অনেক পার্থক্য, হ্যাঁ অনেক পার্থক্য।
অনেক তফাৎ, অনেক তফাৎ।
এটার ডাংটা দেখেন আর এটার ডাংটা দেখেন, জাস্ট একদম সিম্পল, আর এটা কত প্রিমিয়াম।
এটা কত মোটা, হ্যাঁ।
আচ্ছা,
আর এই প্যাডিংগুলো হচ্ছে অনেক ডিফারেন্স। তো এই হচ্ছে কোয়ালিটি, ভিতরের ইনসোল সব কিছু অনেক ডিফারেন্স থাকে।
ওকে
লেদার কোয়ালিটি কেন এত ডিফারেন্স হয় কাস্টমাররা বুঝতে পারে না। তো এগুলো হচ্ছে অনলি ফর দুই হাজার করে, বাট এটাতে ডিসকাউন্ট আছে।
ওকে,
ডিসকাউন্টের পরে হচ্ছে এটা হচ্ছে তিন হাজার চারশো, চারশো করে।
তিন হাজার চারশো করে। আচ্ছা, এই প্রিমিয়ামটা যেটা, এটা পড়বে তিন হাজার চারশো করে,
এরপরেও যারা হচ্ছে শপে আসবে, আমি চেষ্টা করব কিছু অনার করে করার জন্য।
কিছুটা অনার করার জন্য। ওকে, তো সব লোকেশন আছে মিরপুর এক নম্বরে বাগদাতে, top brand.
Baghdad Baghdad top brand. এরপর হচ্ছে নাইকের সোর্স, যেটা হচ্ছে এয়ারম্যাক্স নাইনটি সেভেনের অরিজিনাল বক্স সহকারে আসছে,
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং দেখেন, এটা কিন্তু ভিতরে কালারফুল বক্স।
Colourful box. আর এটা হচ্ছে যে এই যে যেটাতে হচ্ছে আপনার লিকুইড থাকবে।
হ্যাঁ, ও মাই গড, ও আচ্ছা, ভিতরে লিকুইড দেয়া আছে তাই না? এই যে, আচ্ছা, জেলির মতো লিকুইড দেয়া।
জি জি, এটা হচ্ছে ডিজাইন খুবই সুন্দর, এগুলো খুবই রানিং প্রোডাক্ট, আমরা নতুন করে স্টক স্টক করেছি।
এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, মানে সব কিছু পারপাসে ইউজ করতে পারবেন। দেখেন ক্যাজুয়ালির মধ্যে
জি, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ফোর থাউজেন্ড প্লাস, বাট আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি ফর পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা হলে এটা আমাদের কাছে পেয়ে যাবেন, পঁয়ত্রিশশো।
ওকে, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
অন্যান্য যেগুলো ভেরিয়েশন আছে ওগুলো আরও কম আছে, ডিসকাউন্টে দিব, সমস্যা নেই, আছে দেখাবো একটু পরেই।
আচ্ছা, ওকে,
তো এরপরে হচ্ছে ভাইয়া আমাদের কাছে ফিয়ার অফ গড আসছে।
আচ্ছা, এটারও
ও আরেকটা আসছে যেটা হচ্ছে বিএমডাব্লিউ ট্রাভিস স্কটের, হ্যাঁ বিএমডাব্লিউ জ্যাকবয়, এটা এটা হচ্ছে তার বক্স, এই যে।
বিএমডাব্লিউ। আচ্ছা, ওকে, ওরে, এটা তো মনে হয় আমি আজকে ফার্স্ট টাইম দেখতেছি কিনা আমি বুঝতেছি না, আগে দেখেছি কিনা মনে নেই।
হ্যাঁ, এটা কোথাও নাই, অন্য কোথাও দেখেন না এটা।
আচ্ছা, oh my god, এক্সট্রা লেসেস থাকতেছে, জাস্ট এটার সাথে ম্যাচিং করে এক্সট্রা একটা লেসেস দিয়ে দিছে।
এটা হচ্ছে একদম one is to one grade high কোয়ালিটির প্রোডাক্ট। এটার প্যাডিংটা অনেক হাই কোয়ালিটির। এটার মধ্যে এর আগের ভিডিওতে হচ্ছে এটার যে নর্মাল গ্রেডটা ছিল ওটা এনেছিলাম, যেটা ওএম গ্রেড ছিল, এটা তার থেকেও বেটার গ্রেড।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে সেম প্রাইস প্রোডাক্ট অনেক জায়গায় দুই হাজার, অনেক জায়গায় আবার সাড়ে তিন হাজার, চার হাজার। এটা কি আসলে কোয়ালিটির উপর ভেরি করে নাকি কাস্টমার বুঝতে ভুল করে?
এটা হচ্ছে কোয়ালিটির কারণে প্রাইস রেঞ্জটা ডিফারেন্স, প্রাইসটা ডিফারেন্স থাকে কোয়ালিটির কারণে।
আচ্ছা, ওকে,
আর আপনার হচ্ছে যে কোনোটা যেগুলো দুই হাজার হয় ওগুলোর কোয়ালিটি অনেক লো হয়, আর যেগুলো হচ্ছে দুই হাজার প্লাস, আড়াই তিন হাজার প্লাস, ওগুলো হচ্ছে যে কোয়ালিটি হাই হয়।
ওকে, একটু হাই কোয়ালিটির হয়।
জি, এটা হচ্ছে তিন হাজার ছয়শো করে পড়বে, ছয়শো করে পড়বে।
আচ্ছা, এটা কেমন? তিন হাজার ছয়শো করে। তবে ইউনিক একটা প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, আউটলুকটা দেখেন একদম ইউনিক।
এটাতেও আমাদের ডিসকাউন্ট যাচ্ছে, ছয়শো করে পড়বে অরিজিনাল বক্স।
ওকে, তিন হাজার ছয়শো করে। সাইজ তো অ্যাভেলেবেল আছে, প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাচ্ছেন।
জি, সবগুলা সাইজ অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। তো হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কাছে আপনার ফিয়ার অফ গডটা চলে আসছে, যেটা হচ্ছে একটু প্রিমিয়ামের মধ্যে চাচ্ছেন।
আচ্ছা, ওকে, যারা একটু প্রিমিয়াম খোঁজেন, এই যে বক্স প্যাকেজিং, এই যে প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
এই হচ্ছে তার বক্স প্যাকেজিং। ফিয়ার অফ গডটা দেখেন কত জোস একটা প্রোডাক্ট।
ওকে, কালারটা দেখেন, কালার ভেরিয়েশনটা।
এই যে এখানে লেখা থাকবে ফিয়ার অফ গড, এই হচ্ছে তার এই প্রোডাক্ট,
ওকে, আচ্ছা,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
একদম স্মুথ একটা লেদার।
এটার মধ্যে আপনার অনেকগুলো কোয়ালিটি হয়, বাট আমাদের যেটা এটা হচ্ছে খুবই প্রিমিয়াম সফট প্যাডিং এর
আচ্ছা, ভিতরে মনে হয় যে ভেলভেটের মতন একটা ফিনিশিং দেয়া নাকি?
ফিনিশিং আছে। এখানে ট্যাগে হচ্ছে আপনার মেড ইন ভিয়েতনামের ট্যাগ দেওয়া থাকে।
আচ্ছা,
হ্যাঁ, সবগুলাতে মেড ইন ভিয়েতনামের ট্যাগ দেওয়া থাকে, বাট আমরা সব প্রোডাক্টই হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
ওকে,
জি, ফিয়ার অফ গডটা হচ্ছে আপনার দামি শপিং মলের কথা বলে লাভ নেই, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন, অনলি ফর সাড়ে চার হাজার টাকা, অনলি ফর সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। এখনো কিন্তু অনেক জায়গায় সাড়ে পাঁচ পাঁচ চলতেছে।
পাঁচ চলতেছে, বাট আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে চার করে।
আচ্ছা, সাড়ে চার হাজার টাকা
জি, এরপরে হচ্ছে ভাইয়া জর্ডান ফোরের কস, কসটাও আমরা আবার নিয়ে আসছি।
কস্ট যেটা। অনেকে হয়তো বা বলেন যে আসলে এত দামি প্রোডাক্ট এগুলো কারা নেয়? হ্যাঁ, এখন দেখা গেল যে এগুলোরও কিন্তু বেশ চাহিদা, দেখা গেল যে স্টক আউট হয়ে যায় ভিডিও দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ, স্টক আউট হয়ে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে এই যে হাই প্যাডিং এর খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জুতা।
কারণ অনেকে অধীর আগ্রহে বসে থাকেন কোথায় একটু প্রাইসটা কম পাবো, এখান থেকে আমরা পারচেস করবো, দেখেন তাদের জন্য।
হ্যাঁ, এইটা এইটা হচ্ছে খুবই সুন্দর, এই সোলটা রেডিয়াম করবে, হাই গ্রেডের প্রোডাক্ট।
ওকে, রেডিয়াম হবে সম্পূর্ণ।
তারপরে ভিতরে এখানেও আপনার কস লেখা থাকবে
ওকে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আচ্ছা, এটার ইয়াটা তো ইনসোলটা তো খুবই প্রিমিয়াম,
প্রিমিয়াম, আর এখানে লেদারের কোয়ালিটি বোঝানোর জন্য স্যাম্পল দিয়ে দিয়েছে।
স্যাম্পল দিয়ে দিছে।
তো এটাও হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড প্লাস সবখানে, বাট আমাদের কাছে পেয়ে যাবেন only for four thousand five hundred.
আচ্ছা আচ্ছা, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, সাড়ে সাড়ে চার।
হ্যাঁ, চার হাজার চারশো, আরও একশো ডিসকাউন্ট,
আচ্ছা, ওকে, সাড়ে চার হাজার চারশোর মধ্যে প্রিমিয়াম বক্স প্যাকেজিং যেটা।
চারশো হলে পেয়ে যাবেন। জি, এরপর হচ্ছে আমাদের কাছে জর্ডান ফোরের কিছু নতুন প্রোডাক্ট চলে আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা,
দেখেন কত হাই গ্রেডের প্রোডাক্ট, প্রোডাক্ট দেখলেই বোঝা যায়।
জর্ডান ফোর এর মধ্যে।
নিচে হচ্ছে খোদাই করা থাকবে, এভাবে নাইকের দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা,
জি, জর্ডান ফোরের মধ্যে অনেকগুলা কোয়ালিটি হয়, কোয়ালিটি হচ্ছে আপনার দুই হাজার থেকে শুরু হয়।
ওকে,
তো আমরা যেটা নিয়ে আসছি এটার মধ্যে হচ্ছে অনেকগুলো কোয়ালিটি আছে, দেখাবো একটা একটা। তার মধ্যে এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে, ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এন্ড অ্যাশ এর মধ্যে একটা আর কি।
হ্যাঁ, ব্ল্যাক এন্ড অ্যাশ রেড কম্বিনেশনের রেট্রো।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
তো এটার মধ্যে এই সেম কোয়ালিটির মধ্যে আরও কিছু কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
ওকে, তিন হাজার করে। আচ্ছা, অ্যাশের মধ্যে, সম্পূর্ণ অ্যাশের মধ্যে দেখেন।
এই বক্স সহকারে এই যে আর একটা অ্যাশের মধ্যে এটাও পেয়ে যাবেন। যে অফকোর্স আপনারা কোয়ালিটি সম্পর্কে আগে ইনশিওর হবেন যে কোন কোয়ালিটির প্রোডাক্টটা আপনারা নিচ্ছেন, চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই একটা কালার আছে। তারপরে হচ্ছে আরেকটা কালার হচ্ছে আপনার এই যে ব্ল্যাক ক্যাট, ফুল ব্ল্যাকের মধ্যে, এটাও পেয়ে যাবেন, খুবই সুন্দর।
ফুল ব্ল্যাকের মধ্যে না? ফুল ব্ল্যাকের মধ্যে, এটা সোলো ব্ল্যাক। ওকে,
জি, এগুলোর মধ্যে কিন্তু আমাদের চব্বিশশো পঁচিশশো দামেরও ছিল, বাট এগুলোর কোয়ালিটিটা ভালো।
এগুলো কেমন পড়বে আজকে?
এইগুলো হচ্ছে তিন হাজার করে পড়বে এই এই তিনটা।
তিন হাজার করে। আচ্ছা
এরপরও হচ্ছে আপনার এই যে এইগুলোর কোয়ালিটি আরও বেটার কোয়ালিটি, আরও বেটার, এটার প্যাডিং আরও মোটা, আরও সফট এবং হ্যাঁ
আচ্ছা, ওইটা থেকে আরো বেটার কোয়ালিটি। লুকটা দেখেন জাস্ট, হ্যাঁ, প্রোডাক্টের লুকটা, আউটলুকটা কেমন।
খুবই সুন্দর।
ওকে,
এই হচ্ছে জর্ডান ফোরের। অফকোর্স প্যাডিং ম্যাটেরিয়ালসের ডিফারেন্টের কারণে প্রাইস রেঞ্জগুলো ডিফারেন্ট হয়।
ডিফারেন্ট হয়।
আরেকটা দেখাই দিব,
আচ্ছা, এই যে ওকে, সুন্দর একটা কালেকশন।
এই যে এই যে এটাও দেখেন কত সুন্দর,
এইসব প্রোডাক্ট আসলে হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম হয়ে থাকে।
কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। হাতে নিয়ে এসে চেক করে দেন হচ্ছে যে প্রোডাক্টের প্রাইস দিবেন, নো প্রবলেম।
ওকে
আপনারা যতটুকু সম্ভব পসিবল শপে চলে আসার চেষ্টা করবেন।
ওকে, এই যে আরেকটা।
যে আরেকটা দেখেন, আরো কত আরো সুন্দর এটা,
আচ্ছা ওকে, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে আর কি, না?
হ্যাঁ কম্বিনেশন খুবই সুন্দর।
ম্যাট ব্ল্যাক অ্যাশ এর মধ্যে একটা কম্বিনেশন। এগুলো কত করে পড়বে আজকে?
এগুলো হচ্ছে আপনার সবখানে লাস্ট পঁয়ত্রিশশো পর্যন্ত দেখেছি আমি, বাট আমাদের কাছে পেয়ে যাবেন তিন হাজার তিনশো তিনশো হ্যাঁ, এই তিনটা হচ্ছে তিন হাজার তিনশো করে পাবেন।
তিন হাজার তিনশো করে। ওকে, তিন হাজার তিনশো করে।
জি, এছাড়াও জর্ডান ফোরের এখানে আরও কিছু আছে দেখতে পাচ্ছেন।
অনেকগুলি কালার আছে এখানে।
এই যে এ একটা আছে যেটা ব্ল্যাক মিলিটারি, তারপরে হচ্ছে আপনার জর্ডান ফোরের প্যারিসটা আছে, প্যারিস এডিশন আছে, তারপরে হচ্ছে আপনার এই যে এই একটা আছে হোয়াইট ব্লু, তারপরে আপনার আরও একটা আছে ব্ল্যাক ক্যাটের মধ্যে আরেকটা মডেল আছে।
আচ্ছা, প্যারিস এডিশন যেটা। ওকে,
তো এইগুলো হচ্ছে আপনার তিন হাজার করে ছিল, এগুলো উনত্রিশশো করে দিয়ে দিচ্ছি, উনত্রিশশো করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, উনত্রিশশো করে।
ফুল ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্টটা, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা, এবং হচ্ছে যে আপনার এটা হাই গ্রেডের একটা প্রোডাক্ট, প্যাডিং কোয়ালিটি অনেক হাই।
আচ্ছা, এটা সোলটা তো ভালো লাগতেছে, প্যাডিং কোয়ালিটি যেটা
এই প্রোডাক্টটার হচ্ছে খুব প্রিমিয়াম। তো এই প্রোডাক্টটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার অনলি ফর তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এরপরে হচ্ছে যাবো আমাদের হাইনেকের কিছু কালেকশন আছে।
হাইনেকের মধ্যে দেখলাম যে কিছু আসছে নতুন নতুন কালেকশন।
যে এই কালেকশনটা হচ্ছে একদম নতুন, এটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের এই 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 কালারটা, এবং এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা, জি খুবই প্রিমিয়াম।
ওকে, আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং যেটা।
আর এই যে এটা লেদার কোয়ালিটি অনেক হাই, আপনারা দেখে চেক করে নিতে পারবেন, সব কিছু ব্র্যান্ডিং করা আছে এখানে খুব সুন্দর করে এভরিথিং।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পঁচিশশো করে।
পঁচিশশো করে।
জি, এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। তারপরে হচ্ছে এই যে একটা কালার আছে এটার মধ্যে, তো এগুলো খুব প্রিমিয়াম গ্রেডের, এর পঁচিশশো করে পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার, পঁচিশশো করে এগুলো, পঁচিশশো করে।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে এই একটা দেখতেছেন নিউ ব্যালেন্সের, এটা দিয়ে দিব অনলি ফর দুই হাজার করে, দুই হাজার টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, দুই হাজার টাকা করে।
তা এরপরে হচ্ছে যে এই প্রোডাক্টগুলো হ্যাঁ লিমিটেড কোয়ান্টিটি আছে, বড় সাইজগুলো খুব বেশি একটা স্টকে নাই, এগুলো এই জন্য দুই হাজার টাকা করে পেয়ে যাবেন।
এয়ারের যে প্রোডাক্টগুলি দুই হাজার টাকা করে,
জি, তারপরে হচ্ছে আমাদের কাছে স্কাই হাই এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
বেল্ট সহ যেটা
হ্যাঁ, বেল সহ যেটা, এটা স্টকে আছে, এটা লোটাও আছে আমাদের কাছে, এটাও পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন অনলি ফর আঠারোশো টাকা, আঠারোশো টাকা লো লোটা পেয়ে যাবেন সতেরোশো টাকায়।
আঠারোশো টাকা প্রাইস পড়বে, আঠারোশো। আচ্ছা,
ট্রাভিস স্কটের একটা প্রোডাক্ট আছে প্রিমিয়াম গ্রেডের, এটাও পেয়ে যাবেন অনলি ফর পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা প্রাইস পড়বে, পঁচিশশো,
পঁচিশশো টাকা হলে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার করে থাকে, এখন পঁচিশশোতে দিয়ে দিচ্ছি।
পঁচিশশো করে।
এরপরে ব্ল্যাক পান্ডা আছে, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটা পেয়ে যাবেন অনলি ফর আঠাশশো টাকায়, হাই গ্রেডের প্রোডাক্ট, ওএম গ্রেডের।
আচ্ছা, আঠাইশশো টাকা করে।
তারপর এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও স্টকে আছে, এগুলোও পেয়ে যাবেন অনলি ফর আঠাশশো টাকা।
এই যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক সাইন, আঠাইশশো টাকা করে,
জি, এটাও পেয়ে যাবেন অনলি ফর আঠাশশো টাকা, খুবই সুন্দর প্রোডাক্ট।
আঠাইশশো টাকা করে।
তো তারপরে হচ্ছে ফজিলও আছে ভাইয়া, ফজিলের ওএম গ্রেডের, এটা দিয়ে দিব অনলি ফর দুই হাজার টাকা।
ওকে, ফসেল আছে। আচ্ছা, দুই হাজার। এগুলো তো সাইজ আছে না, মোটামুটি অ্যাভেলেবেল সাইজ আছে, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, এটা হচ্ছে কথা।
অ্যাভেলেবেল সাইজ আছে, এটা ফজিলের অ্যাভেলেবেল সাইজ আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই আমাদের এয়ারফোর্সের ফুল হোয়াইটের মধ্যে একটা আছে, এটাও পেয়ে যাবেন, এটারও অ্যাভেলেবেল সাইজ আছে, খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবেন অনলি ফর একুশশো টাকায়, ওএম গ্রেডের ভালো প্রোডাক্ট।
একুশশো টাকা
এরপরে হচ্ছে এয়ারফোর্সের ফ্লোরা, এই মডেলটাও আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ফ্লোরা যেটা,
এটা দিয়ে দিচ্ছি অনলি ফর একুশশো টাকায়, একুশশো টাকা হলে পেয়ে যাবেন।
একুশশো টাকা করে। আচ্ছা,
এরপর হচ্ছে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম
এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর, সোলটা দেখেন একটু ব্লুর শেডের মধ্যে, হ্যাঁ, okay, white and অ্যাশের মধ্যে,
ash white blue কম্বিনেশনের মধ্যে, এটা পেয়ে যাবেন অনলি ফর বাইশশো টাকায়, বাইশশো টাকায় পেয়ে যাবেন।
বাইশশো টাকা।
তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে এটা আগে স্টকে এসেছিল, খুবই ডিমান্ড ছিল, বাট স্টক আউটের কারণে আর দিতে পারি নাই, কারণ আবার রিস্টক করেছি নতুন করে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি ফর বাইশশো টাকা, বাইশশো টাকা করে পেয়ে যাবেন।
বাইশশো টাকা করে।
সাথে এই যে এটাও পেয়ে যাবেন।
আচ্ছা, বাইশশো টাকা করে,
এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার ছাব্বিশশো সাতাশশো করে, এখন দিয়ে দিচ্ছি অনলি ফর বাইশশো করে।
বাইশশো টাকা করে।
জি, আর এই এই একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন বাইশশো করে।
ওকে,
জি ভাইয়া, এরপরে হচ্ছে আমার আমাদের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি যে প্রোডাক্টটা চলে এবং সবচেয়ে ফেমাস,
এইটা তো আসলে সামার আসলে এত ডিমান্ড এই প্রোডাক্টটার, কারণ যারা পা ঘামায় তাদের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট, পা ঘামাবে না, দুর্গন্ধ হবে না।
প্রচুর প্রচুর বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সামারের জন্য বেস্ট এবং খুবই লাইট ওয়েট, অনলি মনে করেন চার পাঁচশো গ্রামের নিচে, দুইটা মিলে হচ্ছে চার পাঁচশো গ্রামও হয় না।
আচ্ছা, ওকে,
তো এই প্রোডাক্টটা হচ্ছে অফার দিব হচ্ছে অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ, অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর, আর হালকা তো একদম, একদম লাইট ওয়েট, ওয়াশেবল না, সম্পূর্ণ ওয়াশেবল, ওয়াশেবল।
এক একদম লাইট ওয়েট। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারবেন, আপনার ওয়াশিং মেশিনে দিয়েও ইউজ ওয়াশ করতে পারবেন, সমস্যা হবে না।
ওকে,
তারপরে হচ্ছে আপনার আমাদের কাছে অ্যাম্বুশ আছে, অ্যাম্বুশের হচ্ছে দুইটা কোয়ালিটি, ভিতরে অ্যাম্বুশ লেখা থাকবে, ওএম গ্রেডের হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন অনলি ফর তেইশশো টাকায়।
আচ্ছা, হোয়াইটের মধ্যে ব্ল্যাক সাইন, তেইশশো টাকা,
যে আরেকটা কোয়ালিটি আছে ওটা পেয়ে যাবেন আমাদের কাছে দুই হাজার টাকায়, দুই হাজার করে পেয়ে যাবেন।
দুই হাজার করে। আচ্ছা,
যে এরপরে হচ্ছে আমাদের টিফানি আছে, তারপরে হচ্ছে এয়ারফোর্সের গিগি আছে, এটাও পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা,
এটা পেয়ে যাবেন অনলি ফর আপনার বাইশশো টাকায়, বাইশশো টাকা হলে এটা পেয়ে যাবেন এখন বর্তমানে।
বাইশশো টাকা, বাইশশো টাকার মধ্যে।
তারপরে টিফানির যেটা হাই কোয়ালিটি, এটার মধ্যে হচ্ছে আমাদের একটা আছে তিন হাজার, একটা আছে বত্রিশশো, যার যেটা লাগবে দিতে পারবো।
ওকে,
তারপরে হচ্ছে ট্রাভিস স্কটের এটা পেয়ে যাবেন।
ট্রাভিস স্কটের মধ্যে।
হ্যাঁ, এটা সাইজ খুব একটা বেশি নাই, স্টক আউট পর্যায়ে লাস্ট কিছু সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তেইশশো টাকা।
এটা পেয়ে যাবেন অনলি ফর তেইশশো টাকায়, তেইশশো টাকা হলে পেয়ে যাবেন। জি, এরপরে হচ্ছে আমাদের কিছু হচ্ছে এয়ারম্যাক্সের, এগুলো হচ্ছে আমরা অফারে দিব, খুবই রিজনেবলের।
এয়ার ম্যাক্সের যেগুলো নাকি? আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আছে।
হ্যাঁ, যাদের সাইজ হবে এগুলো শপে এসে দেখে নিতে হবে, অনলাইনে এগুলোর সাইজ পাঠানো পসিবল নাই, যেহেতু সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই।
কিছু কালার আছে। আচ্ছা,
এগুলো আমরা অনলি ফর পঁচিশশো টাকা করে দিয়ে দিব।
পঁচিশশো টাকা করে।
জি, পঁচিশশো টাকা হলে দিয়ে দিব, যাদের সাইজ হবে তারা এসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, পঁচিশশো করে।
জি, এবারে হাইনেকের মধ্যে দেখাবো হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাকের মধ্যে, এটা এটা দিয়ে দিব, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ওকে, জর্ডানের মধ্যে না? আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এই যে মাস্টার কালার ব্ল্যাক হোয়াইটের মধ্যে।
তারপরে এই যে একটা আছে, এটাও আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে লস্ট অ্যান্ড ফাউন্ডের একটা আছে, এটা হচ্ছে অনলি ফর দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওকে ওকে, এটা দুই হাজার। ওকে, আচ্ছা, এইটা কিন্তু একটু ফ্যাশনেবল, হ্যাঁ, একটু লেখার মধ্যে, প্রিন্টের মধ্যে।
তারপরে এই যে এটা একটা আছে, হ্যাঁ ফ্যাশনেবল, এটা হচ্ছে বিলিয়নার বলে এটা, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ শুরু হয় কত থেকে?
এগুলো হচ্ছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি থেকে ফর্টি ফোর, বাইশশো টাকা।
যে এটা হচ্ছে আপনার বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে। এরপর হচ্ছে এই যে এটা ফর্টি ফোর সাইজ একটাই আছে, অনলি ফর দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, ওকে, দুই হাজার টাকা।
এরপরে হচ্ছে আপনার এই যে এই হোয়াইট, এটা পেয়ে যাবেন চব্বিশশো টাকা, এটাও পেয়ে যাবেন অনলি ফর একুশশো টাকা, একুশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো করে, একুশশো টাকা।
এরপরে হচ্ছে আমাদের এই যে এই একটা প্রোডাক্ট আছে, হাই গ্রেডের প্রোডাক্ট, এটা ওয়ান is to one গ্রেডের, এটা পড়বে চার হাজার।
আচ্ছা, চার হাজার।
জি, এগুলোর বলা হয়েছে। এরপর হচ্ছে ট্রাভিস স্কটে যাব, গলফ গলফ এডিশন আছে, তারপরে গলফ এডিশন একই সেম রেঞ্জের মধ্যে এই একটা আছে, খুবই সুন্দর।
আচ্ছা, এই প্রোডাক্টগুলোরও কিন্তু ভালো ডিমান্ড আছে গলফের মধ্যে, গলফ এডিশন। ওকে, স্কাইয়ের মধ্যে
তারপরে হচ্ছে এই যে এটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এই প্রোডাক্টটা সুন্দর।
তারপরে হচ্ছে আপনার এই যে ব্লু, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ক্যাকটাস চেক, ট্রাভিস স্কটের ক্যাকটাস চেক।
এগুলো কি ক্যাকটাস জ্যাক নাকি? ওকে ওকে,
তারপরে এই যে এই একটা আছে, এই এইগুলা যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে আপনার সবগুলো পড়বে হচ্ছে অনলি ফর ছাব্বিশশো করে, ছাব্বিশশো করে।
আচ্ছা, ছাব্বিশশো করে।
বাট এটা রেট ডিফারেন্স, এটা তো আগে দেখাইছি।
আচ্ছা,
তারপরে এটাও পড়বে সেম। তারপরে এই যে এই প্রোডাক্টটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে।
এই যে তিন হাজার টাকা,
এই যে এই প্রোডাক্টটা পড়বে হচ্ছে অনলি ফর দুই হাজার টাকা, দুই হাজার টাকা পড়বে।
এইটা দুই হাজার। ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
জি, ফজিলের এটা, এটা পড়বে অনলি ফর তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এরপরে হচ্ছে যে এই প্রোডাক্টগুলো দেখাই দিই, স্কাই লো, এটা পড়বে হচ্ছে অনলি ফর সতেরোশো, সতেরোশো টাকা।
আচ্ছা, সতেরোশো টাকা।
এরপরে এই যে এইটা, এইটা, তারপরে হচ্ছে এই যে এই প্রোডাক্ট, এইগুলো পড়বে হচ্ছে আপনার অনলি ফর একুশশো টাকা করে, একুশশো টাকা করে হলে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, একুশশো টাকা করে। আচ্ছা
এরপরে জুম তো বলা হয়েছে। এরপরে হচ্ছে এই যে এই একটা প্রোডাক্ট, এটাও দেখানো হয়নি, এটাও পেয়ে যাবেন একুশশোর মধ্যে, একুশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এর মধ্যে এগুলো একুশশো টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার হ্যাঁ এ পাশে হচ্ছে রানিং শুজের মধ্যে হচ্ছে এই যে এই প্রোডাক্টগুলো আছে,
এই পাশে কিন্তু আরো অনেক আছে, রানিং শুজের মধ্যেও আছে অনেক। এই সময় যারা আসলে বৃষ্টির সিজনে ওয়াশেবল প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য বেস্ট হবে ইউজের জন্য।
রাফ ইউজ, রাফ টাফ ইউজের জন্য এগুলো জোস। তো এগুলো হচ্ছে অনলি পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে পেয়ে যাবেন।
পঁচিশশো টাকা করে। আচ্ছা,
এরপর হচ্ছে এই যে এই দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ফুল ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর প্রোডাক্ট এটা, এগুলো পেয়ে যাবেন অনলি ফর উনিশশো টাকা করে, উনিশশো টাকা করে হলে এগুলো পেয়ে যাবেন।
ওকে, উনিশশো টাকা করে।
এরপরে হচ্ছে ভাইয়া আমাদের কাছে এই যে একটা প্রোডাক্ট আছে, ইউনিক একটা প্রোডাক্ট।
এই যে একদমই ইউনিক একটা প্রোডাক্ট, কেমন?
তো এটা হচ্ছে আমরা ডিসকাউন্টে দিয়ে দিব এখন অনলি ফর চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা হলে পেয়ে যাবেন এটা।
চোদ্দোশো টাকা। আচ্ছা, এগুলো চোদ্দোশো টাকা।
এরপরে হচ্ছে আমাদের এই যেগুলো অল অল টাইম ফেভারিট সবার, এগুলো রাফ টাফ ইউজের জন্য খুবই washable রানিং শুজ, স্পোর্টস শুজ বলি আমরা, এগুলো দিয়ে দিচ্ছি অনলি ফর দুই হাজার টাকা করে।
আচ্ছা, থ্রি স্টেপের মধ্যে যেগুলো double layer soul সম্পন্ন। আচ্ছা, দুই হাজার করে।
জি, সবখানে একুশশো বাইশশো চলে, আমাদের কাছে পেয়ে যাবেন দুই হাজার টাকায়। এরপরে হচ্ছে ভাইয়া জর্ডান সিক্সের কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই একটা প্রোডাক্ট, এগুলো নতুন আসছে, এগুলো পেয়ে যাবেন অনলি ফর আঠাশশো টাকা করে, আঠাশশো টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, সিক্সের মধ্যে যেগুলো আঠাইশশো টাকা করে।
তো এরপরে হচ্ছে আপনার জর্ডান সিক্সের হচ্ছে আরও কিছু কালার আছে, এই যে অ্যাশ ব্ল্যাক এই কালারটা, হুম এইটা, তারপরে হচ্ছে এই যে ফুল ব্ল্যাক, এটা আরও একটা কালার আছে,
অ্যাশ ব্ল্যাক যেগুলো। আচ্ছা, ওকে, এই যে পেস্ট বা এই অফ হোয়াইট কালার যেগুলো তিন হাজার করে দুইশো, তিন হাজার দুইশো বত্রিশশো করে।
এই যে এটা অফ হোয়াইট, এগুলো পড়বে আপনার তিন হাজার দুইশো করে, হ্যাঁ তিন হাজার দুইশো করে পড়বে।
আচ্ছা,
যে এরপরে হচ্ছে এই যে এই প্রোডাক্টটা একটু দেখিয়ে দিব, খুবই সুন্দর, অলওয়েজ অল টাইম ফেভারিট।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা,
হ্যাঁ এটা পড়বে অনলি ফর তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে,
জি আরেকটা আছে যে এটা, এটাও পড়বে হচ্ছে তিন হাজার টাকা করে, প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
তিন হাজার করে। আচ্ছা,
যে এরপরে হচ্ছে আমাদের কাছে ডিওরের হচ্ছে একটা প্রোডাক্ট আছে, এই যে ডিওরের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে খুবই সুন্দর।
কেমন পড়বে?
এবং এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে যে এই যে এটা, এটা পড়বে আপনার তেইশশো করে, আর এটা পড়বে বাইশশো করে।
আচ্ছা, বাইশশো করে।
হ্যাঁ এটা এই কালারের মধ্যে একটু ডিফারেন্স আছে, কোয়ালিটিতে হালকা ডিফারেন্স, তেইশশো আর বাইশশো, বাইশশো টাকা।
আচ্ছা, ওকে, তেইশশো টাকা আর বাইশশো টাকা।
জি এরপরে হচ্ছে আমাদের হচ্ছে এয়ার হ্যাবিট আছে, আর ও জর্ডান ফোর এর এটা একটু দেখাই দিই, ফ্রোজেন মোমেন্ট, এটা সিলভারের মধ্যে, যে এটা এটা পড়বে আপনার তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো করে পড়বে এটা।
এটা তো খুবই সুন্দর সিলভারের মধ্যে এটা। আচ্ছা, তিন হাজার পাঁচশো। ওকে,
যে এরপরে হচ্ছে আমাদের যে এয়ার হ্যাবিটের কালারগুলো আছে, একটা একটা করে সব দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, যে এখানে যত, হ্যাঁ এগুলা সবগুলা আপনার পঁচিশশো করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটু ফ্যাশনেবল যারা খোঁজে ইয়াং জেনারেশন, দেখেন অনেকগুলি কালার আছে তো এয়ারবিটের মধ্যে। পঁচিশশো করে।
জি এই যে ব্ল্যাক একটা আছে, এই যে একটা আছে, ব্লু একটা আছে, এগুলো পঁচিশশো করে পেয়ে যাবেন।
আচ্ছা, পঁচিশশো করে পড়বে।
এরপরে হচ্ছে আমাদের ল্যাম্বরগিনি আছে, এগুলো পেয়ে যাবেন অনলি ফর চোদ্দোশো করে, চোদ্দোশো করে, চোদ্দোশো করে পেয়ে যাবেন।
ওকে, চোদ্দোশো করে, মাত্র চোদ্দোশো টাকা।
জি এরপরে আমাদের হচ্ছে আরও অনেকগুলো প্রোডাক্ট আসতেছে। এছাড়াও হচ্ছে আমাদের মামিটা একটু দেখাই দিব, যেটা হচ্ছে আপনার
আচ্ছা, যেটা রাতের অন্ধকারে, তাই না?
রাত্রে অন্ধকারে এটা কাল রেডিয়াম করবে, ফুল বডি এখানেও রেডিয়াম করবে।
আচ্ছা আচ্ছা, এটা এখন তো ভাই পুরো তো আলোকিত হয়ে গেছে দেখেন, এটা তো পুরাই ম্যাজিক জুতা ভাই,
এই যে হ্যাঁ দেখেন, এই যে এটা রেডিয়াম, এই যে পিছনে এগুলোও জ্বলবে ঠিক সেম এরকম।
মানে আপনাকে দেখা যাচ্ছে জুতার আলোতে দেখেন, এটা রাতের অন্ধকার হইলে এরকম হয়ে যাবে।
হ্যাঁ এটা অন্ধকার হলে এরকম রেডিয়াম হবে, এটা জ্বলবে।
মানে জিনিসটা দেখছেন, এটা কিন্তু সোল, এখানে একটা চিহ্ন আছে, এটাও কিন্তু রেডিয়াম হচ্ছে। তারপর পিছনে যে চোখটা, এটাও রেডিয়াম হচ্ছে, আর নিচের সোল তো পুরো দেখেন একদম রেডিয়াম হয়ে গেছে, মানে কিছু দেখা যাচ্ছে না। ওই যে ওই পাশে রেডিয়াম আছে ভাই, এই দিকে তো যেগুলো আছে ওইগুলো দেখতেছি যে জ্বলতেছে, উপরে যেগুলো আছে।
হ্যাঁ এখানে রেডিয়াম, ওখানেও রেডিয়াম আছে উপরে,
আচ্ছা, এগুলো সবই একই প্রোডাক্ট নাকি ভিন্ন ভিন্ন প্রোডাক্ট?
যে একই প্রোডাক্ট এগুলো রেডিয়াম।
আচ্ছা, আমরা যদি এখন একটু লাইটটা অন করে দেন, যদি আমরা একটু দেখি, দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন ভাই কিন্তু লাইটটা অন করে দিতেছে। এই যে সেই আবার চলে আসলো ভাই, এখন তো বোঝারই উপায় নাই যে এটাতে লাইট জ্বলে।
হ্যাঁ এটা হচ্ছে রেডিয়াম বডি, এটার এটা একটা বিশেষত্ব।
ওকে,
আর এমনিতে রেডিয়াম ছাড়াও প্রোডাক্টটা খুবই সুন্দর, দেখেন দেখেন।
আচ্ছা, এই যে, আর এটার পাশাপাশি কিন্তু আমরা দেখলাম যে এটা থেকে এখন বর্তমানে লাইট জ্বলছিল, এখন তো আমি যেটা দেখাইছিলাম এটা নিচ থেকেও লাইট জ্বলেছিল।
জি এটা হচ্ছে কাওয়াস, কাওয়াসের নিচের এই সোলটা রেডিয়াম করবে।
আচ্ছা, ওকে, নিচের সোলটা রেডিয়াম করে। আচ্ছা, কত দিচ্ছেন এটার প্রাইসটা?
তো এটার প্রাইসটা দিচ্ছি অনলি ফর বাইশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে এখন আমাদের নতুন প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
এটার বাইশশো টাকা। আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চায় শপে কিভাবে আসতে পারে?
যারা শপে আসার জন্য আমাদের ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে, ঢাকা মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় বিশ নাম্বার দোকান। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাকে পেয়ে যাবেন এবং আমাদের পেজেও নক করতে পারবেন ডিসক্রিপশন থেকে দেখে।
তো আরও নতুন প্রোডাক্ট আসতেছে, আপনাদেরকে শপ আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।